আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকে ফিরনি রান্না করব। সকালে আমার বোন আসছে, এখন বিকালে চলে যাবে। এর আগাদি নাস্তা রেডি করতেছি, ও যেন খেয়ে যেতে পারে। ও আসছে হুট করে। দুপুরবেলাগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই, এখন বিকালবেলা নাস্তা আপনাদের সাথে শেয়ার করতেছি, কি কি নাস্তা খাইতেছি। ও নিষেধ করছে, এইটা গরম গরম খাইতেছি, ওর সময় নাই, চলে যাবে। তারপরে আমি বলতেছি একটু খাই যা। ফ্রিজে রাখি খেলে মজা লাগতো আরও বেশি। তারপরে এখন আস্তে আস্তে ঠান্ডা হতে হতে আরও একটু বসে যাবে আর কি। এই তো এখন সবাইকে দিয়ে ফেলতেছি। ও একেবারে রেডি হয়ে গেছে, এটা খেয়ে বের হয়ে যাবে। আমি খাইতেছি। এই তো সবার খাওয়া দাওয়া এখন শেষ হয়েছে। এরপর চিপস খাবো, সবাই মিলে চিপস খাইতেছি বিকালবেলা। আমার বোন চলে গেছে, এখন আমরা আছি শুধু। আমার মেয়ে কি করতেছে দেখেন। এত সন্ধ্যায় চা খাইতেছি, আমি শুধু চা খাইছি, আমার মেয়েরা খাইতেছে বিস্কিট দিয়ে। তো সবাই ভালো থাকবেন, আমাকে বেশি করে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।